মসজিদের দিকে দৌড়ায়। লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয়, ঠিক না? থাকে।
নব্বই পদের মালিক আল্লাহ। আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে, কয়জন সাড়া দেয়? আল্লাহ ডাকে, কয়জন সাড়া দেয়? না যুবক দৌড়ায়, না বৃদ্ধ দৌড়ায়, না নারী দৌড়ায়, না পুরুষ দৌড়ায়, না হাত।
এখানে বসেই হইতো। ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্য তো মনে হয় চোখের সামনে ভাসতেছিল, মনে হয় কথা এরকমই হবে। কিন্তু হাদিস ওই সময় মনে হচ্ছে, হ্যাঁ, যেখানে আইয়ুব আলাইহিস সালাম দুপুরে ঘুমাইতেন, আরাম করতেন, যখন আমি ওইখানে উঠছি, আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওইখানে। তো যার সাথে যারা আমার সাথে গেছিল, অহংকার করতেছি না, তো হাদিসের বেয়ামল বলতেছি, আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাকো, উপরে এই সময় আমি কিছু দেখার বিষয় আছে এখানে, দেখি এখানে এখনো ওই তাসির আছে কিনা। ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন, আমি উঠে ওইখানে আমিও ঘুমায় গেছি। কেননা দক্ষিণা বাতাস আসতেছিল বাইতুল মুকাদ্দাসকে ছুঁয়ে। আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। বলছে প্রত্যেক পর্দা মোটা কত?
না তোমার তোমার বেশি আছে এবার আমি না।
এক হাজার বৎসরের মোটা।
আরে।
কিন্তু মুসা কান পাইতা শুনো আলাইহিস সালাম, সাতাতি উম্মাতুন, এক উম্মত আসবে, এরা আমার সাথে কথা।
বন্ধুর উম্মত কথা বলবে সব। আমি কেন বলবো না? আব্দুল কাদের জিলানী কেন লিখবে না? আর আমি বা কেন বলবো না? আব্দুল কাদের জিলানী লিখছে তাই আমি বলতেছি। আব্দুল কাদের জিলানী কেন লিখবে না? আর আমি বা কেন? এরকম প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না, আপনাকে সিস্টেমে যে সাক্ষাৎ করতে হবে। দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি, দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয়, ও যুবক রাগ হলো না, তোমার পায়ে হাত রাখি, তোমার পায়ে হাত রাখি, তোমার যৌবনের উপরে লানত। মালিকুল মুলুক তোমাকে ডাকতেছে আর বলতেছে কোন সিস্টেম নাই, আয় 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 আয়। আস-সাজিদু ইয়াসজুদু আলা কদমাইর রহমান, তুই মাথা রাখতে দেরি, আমার কুদরতি পায়ের নিচে যাইতে দেরি না, তুই মাথা আমার কুদরতি পায়ে রাখবি, তুই সেজদায় যাবি, তোর থেকে আমি পর্দা সরাইতে দেরি করব না। যদিও আজ পর্যন্ত আমি কাউকে যতজনের সাথে সাক্ষাৎ দিছি বা কথা বলছি ওরা আল হিজাব, শুধু একমাত্র তোর নবী আছে, তোর নবী আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে।
কেন সংখ্যা বানাইলেন? দুনিয়াতে জায়গা তো নিবে না। আল্লাহ বলছে জাআলতু লাহুমুল মাউতা, আসার সিরিয়াল রাখছি, যাওয়ার কোনো সিরিয়াল রাখি নাই। আসবে আর যাবে, জায়গার অভাব হবে না। তো ফেরেশতাদের প্রশ্ন ছিল, ওরা তো মউতের চিন্তায় দুনিয়ায় বাস করতে পারবে না, মজা পাবে না, সারাদিন স্বামীও ঝুমতে থাকবে, স্ত্রী জিজ্ঞাসা করবে কেন ঝুমতেছ? তো সামনে মউত, স্ত্রীও ঝুমতে থাকবে। স্বামী বলবে কেন ঝুমতেছ? বলবে সামনে মউত, সন্তানও ঝুমতে থাকবে। মা বাবা ঝুমা বোঝেন তো, ঝুমা, হ্যাঁ ঝুমতে থাকবে। মা বাবা জিজ্ঞাসা করবে ঝুমিস কেন? তার সামনে মউত। বড় ঝুমতে থাকবে, ছোট জিজ্ঞাসা করবে ঝুমো কেন? সামনে মউত। বড় ছোট ঝুমতে থাকবে, বড় জিজ্ঞাসা করবে ঝুমো কেন? বলে সামনে মউত। সবাই মউত মউত বলে চিৎকার দিবে, দুনিয়ার মজা তো পাবে না, পাঠায় লাভ কি? আল্লাহ জবাব দিছে জাআলতু লাহুমুল আমালা, প্রত্যেকের দিল আশা দিয়া ভরা দিছি, বাঁধবে বাসা, এতে তোমাদের সন্দেহ নাই। তোমাদের চিন্তা করতে হবে না, আশা দিয়া দিল ভরা। যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে বেঁচে আছো যে আমি বৃদ্ধ পর্যন্ত পৌঁছবো, না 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 না, বেশি দূর যেতে হবে না। মাদায়ার রাস্তা যাও, ঢাকা থেকে চিটাগাং পর্যন্ত জিজ্ঞাসা করো এই রাস্তাকে যে এই পর্যন্ত তুমি কতজন যুবকের জান নিছ, যারা ঘোড়ার উপরে বসা ছিল। ঘোড়ার উপরে ঘোড়া ছিল কি? ঘোড়া ছিলেন? আগের জোড়ায় ঘাস খাইতো, এখনকার ঘোড়ায় পেট্রোল খায়, পেট্রোল। এটা ঘোড়াই, এটা ডিজিটাল ঘোড়া, আর ওটা অ্যানালগ ঘোড়া ছিল। ওটা গোস্ত মাংসের বানানো ঘোড়া, আর এটা লোহা লক্করের বানানো ঘোড়া। জিজ্ঞাসা করো রাস্তাকে এই পর্যন্ত কত যুবককে তুমি ঘোড়ায় বসা অবস্থায়, সে কিন্তু ঘোড়ায় বসা ছিল না। কি অ্যাক্সিডেন্ট হয় না? হয় না? হ্যাঁ, রাস্তাকে জিজ্ঞেস করো আর কতদিন নিবা, আর কত ঘোড়া নিবা?
ও নাই।
রাস্তা জবাব দিবে যতদিন থাকবো অতদিন নিতেই থাকবো,
হ্যাঁ, ঠিক আছে।
অতদিন অতদিন নিতেই থাকবো। বিদা আসার সিরিয়াল।
যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইছেন, চোখে পানি নিয়ে উম্মতকে বুঝাইছেন। হায় হায় হায়, মনে উঠলো। এই জন্য বলতেছি জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম, কেন আল্লাহ রাসূল যেদিন ভূমিষ্ঠ হন, যেদিন জন্ম নেন, ওইটাই, কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো, আসলেই ওইটা কিনা। তো দুইজন আইসা আল্লাহ রসুলকে উল্টায় পাল্টায় দেখছে, দেখা যায় বলছে আল্লাহি ইন্নাহু হু, এটাই ওইটা, এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি। বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা। বড় দক্ষ লোক আইসা দেখছে, পিঠের কাপড় উঠায় দেখছে, উল্টায় দেখছে, পাল্টায় দেখছে, যে বলছে স্বীকৃতি দিছে এটাই ওইটা। তো বলছে দুইজনকে নির্ধারণ করো, যে কতল করে দেয়। কেননা নবী আমাদের ভিতর থেকে আসে নাই, আমরা অপেক্ষায় ছিলাম। কেননা আমরা নবীর বংশধর, নবীর সন্তান, আমরা বনি ইসরাইল, আমাদের ভিতর থেকে আসবে, আমরা অপেক্ষায় ছিলাম, আসে নাই। এই ছোট অবস্থায় কতল করো। যখন